ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, জয় মা মনসা। মা মনসা বাংলার জনপ্রিয় লৌকিক দেবী। মা মনসা হলেন সর্পদেবী। সাপেদের হাত থেকে বাঁচার জন্য, ধন সম্পত্তি, সন্তান লাভের জন্য মা মনসার ভক্তরা দেবীর পুজো করে থাকেন। অনেকে মা মনসাকে সর্পদেবী হিসেবে না ভেবে মনের অধিষ্ঠাত্রী দেবী হিসেবেও কল্পনা করেন এবং মনকে শুদ্ধ ও পবিত্র রাখতে দেবীর পুজো করেন। নমস্কার ভক্তবৃন্দ, আজ শ্রী শ্রী মনসা দেবীর পূজা ও অষ্টনাগ পূজা। সকলকে জানাই নাগপঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা এবং প্রীতি। ভক্তগণ, আজকের ভিডিওতে আমরা মা মনসা দেবীর মন্ত্র শ্রবণ করব, যে মন্ত্র শুধু শ্রবণ করলেই সর্পদোষ কেটে যায়, ধন সম্পত্তি, মান সম্মান লাভ হয়, উত্তম সন্তান প্রাপ্তি হয় এবং পরিবার ও সন্তানের মঙ্গল হয়। তাই ভক্তগণ, আজকে নাগপঞ্চমীর দিনে আপনার ও আপনার পরিবারের মঙ্গলের জন্য শ্রবণ করুন মা মনসার এই দিব্য মন্ত্রটি। সাথে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। কমেন্ট বক্সে জয় মা মনসা লিখে আপনার উপস্থিতি জানাবেন।
ওম যোনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাं বৃজিনার্ণবাत्। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। ॐ যোনি সম্ভবে মাতার মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাं বৃজিনার্ণবাत्। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। মনসা দেবী নমস্তুতে। ॐ যোনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাं বৃজিনার্ণবাत्। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পদ্মী মনসা দেবী নমস্তুতে। ॐ যোনি সম্ভবে মাতার মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাं বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পদ্মী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পদ্মী মনসা দেবী নমস্তুতে। মনসা দেবী নমস্তুতে। ॐ যোনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাं বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পদ্মী মনসা দেবী নমস্তুতে। ॐ যোনি সম্ভবে মাতার মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাं বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পদ্মী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পদ্মী মনসা দেবী নমস্তুতে। মনসা দেবী নমস্তুতে। ॐ যোনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাं বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পদ্মী মনসা দেবী নমস্তুতে।
ॐ যোনি সম্ভবে মাতার মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাं বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। মনসা দেবী নমস্তুতে। ॐ যোনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাं বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। ॐ যোনি সম্ভবে মাতার মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাं বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। মনসা দেবী নমস্তুতে। ॐ যোনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাं বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে।
ॐ যোনি সম্ভবে মাতার মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাं বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। মনসা দেবী নমস্তুতে। ॐ যোনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাं বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। ॐ যোনি সম্ভবে মাতার মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাं বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। মনসা দেবী নমস্তুতে। ॐ যোনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাं বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে।
ॐ যোনি সম্ভবে মাতার মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাং বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। মনসা দেবী নমস্তুতে। ॐ যোনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাং বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। ॐ যোনি সম্ভবে মাতার মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাং বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। মনসা দেবী নমস্তুতে। ॐ যোনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাং বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে।
ॐ যোনি সম্ভবে মাতার মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাं বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। মনসা দেবী নমস্তুতে। ॐ যোনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাं বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। ॐ যোনি সম্ভবে মাতার মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাं বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। মনসা দেবী নমস্তুতে। ॐ যোনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাं বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে।
ॐ যোনি সম্ভবে মাতার মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাं বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। মনসা দেবী নমস্তুতে। ॐ যোনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাं বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। ॐ যোনি সম্ভবে মাতার মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাं বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। মনসা দেবী নমস্তুতে। ॐ যোনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাं বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে।
ॐ যোনি সম্ভবে মাতার মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাং বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। মনসা দেবী নমস্তুতে। ॐ যোনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাং বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। ॐ যোনি সম্ভবে মাতার মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যं রক্ষ মাং বৃজিনার্ণবাৎ। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনের্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। মনসা দেবী নমস্তুতে।